নাই। কারণ ওইটা ছিল মেইন কালপ্রিট এই শেখ মুজিব। সো তাকে তো সরাইতেই হবে।
হ্যাঁ,
এ এনিহাউ আপনাকে সেটা
কিন্তু আমি তোমাকে একটা কথা বলবো,
জি স্যার।
যাতে আমি একজন মুসলমান হিসাবে বা একজন মানুষ হিসাবে, কেউ কোন মানে মানুষ বা একজন মুসলমান হিসাবে আমি কাউকে জাতির পিতা, জাতির মাতা, জাতির বন্ধু, জাতির ভাতিজা এগুলি আমি মানি না।
হুম। <clears throat>
এগুলি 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 সঠিক বয়ান নয়।
স্যার আপনি তো সেক্টর কমান্ডার ছিলেন। মানে আ এই ইয়ে মানে বীর উত্তম ছিলেন একজন।
শোনো শোনো শোনো, এই এই প্রশ্নটা আমি শেষ করিনি।
আপ জি, জি।
আমরা এই যে সভ্য সমাজ, তথাকথিত যেখান থেকে আমরা গণতন্ত্রের সবক নেই, যেখান থেকে আমরা মানব মানব অধিকারের সবক নেই, যেখান থেকে আমরা শিখি what is ব্যক্তি স্বাধীনতা, বলার স্বাধীনতা, এই সমস্ত যারা যেখান থেকে আমরা সবক নেই, সে সমস্ত দেশে কি জাতির পিতা, জাতির পিতা, জাতির মাতা, জাত এই সমস্ত আছে? বলো কোন দেশ আছে?
না ইউএসএ তে ইউএসএ তে কয়েকজনকে তারা আ ফাউন্ডে ফ মানে ইউএসএ এর ফাউন্ডার মনে করেন।
তথা ফাউন্ডার, ফান্ডিং ফাউন্ডিং ফাদারও কেউ বলে না।
রাইট। হুম।
দেখো, Nelson Mandela was a friend of mine, উনি তো কোনদিন একসেপ্ট করে নাই যে তো তাকে বলা হোক জাতির পিতা।
হুম।
কেনিয়াটা, জোমো কেনিয়াটা, ওনাকে তো জাতির পিতা বলা হয় না। লুমু প্যাট্রিক লুমুম্বা অফ জাম্বিয়া, ওনাকে তো জাতির পিতা বলা হয় না।
আ স্যার যদি জাতির পিতা যদি বলা হয় যেমন ভারতে এই কালচার আ আছে।
হারারে,
কিন্তু ভারত যদি ভা <unintelligible> না যদি মানা হয় সেক্ষেত্রে স্যার মোহাম্মদ আলী জিন্নাহ বাংলাদেশের জাতির পিতা হবে।
আমরা ভারতের কালচারকে মানবো কেন? কেন মানা হবে?
কারণ সে দুই দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দুই রাষ্ট্র গঠন করে দিয়ে গিয়েছে। হুম।